মানুষ আজ আর নেই যে মানুষ, খুবলে খাওয়া পশুর জাত। থাকলে বিবেক কণ্ঠ তোলো, তিলোত্তমা বিচার পা। শরীর জুড়ে আঁচড় কামড়, সাদা পোশাক রক্তে লাল। দোষীদেরকে রাখতে ঢেকে কে বা কারা বুনছে জাল। ধর্ষিতার ওই গলা স্টেথো, প্রাণ বাঁচানোর অঙ্গীকার। নরখাদক পড়বে ধরা, দুর্গা মা আজ চায় বিচার। পুলিশ নাকি ব্যস্ত ভীষণ, পোস্টমর্টমে খুব তাড়া। সত্যিটাকে রাখতে ঢেকে কষছে হিসেব ঠিক কারা। কলরব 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 কলরব, জব্দ হোক নিস্তব্ধ হোক পুলিশ মন্ত্রী বেয়াদব। যে প্রমাণকে করতে লোপাট করলে দাহ দুর্গা সব, সেই উমারা চাইছে বিচার, সত্যি আসুক সামনে সব। একটা মেয়ের গলায় স্টেথো, রাত জাগা চোখ ক্লান্ত মুখ, তারি কলেজ খুব চেনারুম, মিটল সে থায় জন্তু সুখ। কোন সাহসে বলতে পারো নরখাদক ঢুকতে পায়? প্রশ্ন তোলো প্রশ্ন তোলো, কোন তার হাত তার মাথায়। দুষ্কৃতী আজ পড়লে ধরা, শাসক তোমার কিসের ভয়ে? অপদার্থ কর্তৃপক্ষ, রাজ্যটা আর তোমার নয়। তদন্ত হোক নিজের তালে, না কেন গলাও তুমি? গদি ছাড়ো রানী তুমি, অনাচার করো যদি। কলরব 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 কলরব, জব্দ হোক নিস্তব্ধ হোক পুলিশ মন্ত্রী বেয়াদব। কন্যাহারা যে বাবাটা আদালতে ছুটছে রোজ, অত্যাচারীর ফাঁসির পরে সেই বাবাটার মিটবে শোক। একটি মেয়ের থামলো উড়ান, হাসপাতালেই মৃত্যু আজ। মুখ্যমন্ত্রী ঘুমাও তুমি, সিভিক করুক তোমার কাজ। লক্ষ্মী ভান্ডার রাজ্যে আছে, নেই উমারা নিরাপদ। পথে ঠিকই নামবে ওরা, শাসক তোমার খুব বিপদ। কলরব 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 কলরব, জব্দ হোক নিস্তব্ধ হোক পুলিশ মন্ত্রী বেয়াদব। পথেই তুমি নাম উমা, সঙ্গে নিও ওই ত্রিশূল। শাসক তোমায় দিতে হবে তোমার ভুলের সব মাসুল। কলরব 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 কলরব।